Welcome to Bangladesh.
Thank you. ধন্যবাদ।
সিলেটে সেই বাংলাদেশকে ধন্যবাদ জ্ঞাপন উইলিয়ামস আরভিনদের। গত রাতেই ঢাকায় পা দিয়েছে দলটা, আজ সকালে পা দিল সিলেটে। দুই জায়গাতে বেশ ভালোই আতিথেয়তা পেয়েছে ব্লেসিং মুজারাবানিরা। বলা হয়ে থাকে বাংলাদেশ ক্রিকেটের পরম বন্ধু এই দলটা। দল যেমনই হোক, বাংলাদেশ আতিথেয়তায় বরাবরই সেরা। তাই তো জিম্বাবুয়েকে সিলেটে বরণ করে নেওয়া হলো ফুল দিয়ে। ঢাকাতেও একইভাবে বরণ করে নেওয়া হয়েছিল দলটাকে। দলটার ক্রিকেটাররাও বেশ ফুরফুরে মেজাজেই আছেন সিলেটে এসে। এর আগে সিলেটে দলটার বেশ ভালো একটা সুখস্মৃতি আছে। সিলেট ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশকে তারা একটা টেস্ট ম্যাচ হারিয়েছিল এবং সেটা 2018 সালে। তারপর অবশ্য বাংলাদেশের বিপক্ষে দলটা টেস্টে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি। সবশেষ তিনটা টেস্টেই বাংলাদেশ জিতেছে, একটা 2018-তেই মিরপুরেই, আরেকটা 2020 সালে মিরপুরে, আরেকটা 2021-এ তাদের মাটিতে। তিনটাতেই ডমিনেট করে জিতেছে বাংলাদেশ। এই জিম্বাবুয়ে দলের সাথে তাদের সবচাইতে বড় ক্রিকেটার সিকান্দার রাজা নেই। ব্র্যান্ডন টেলর, মাসাকাদজা, রেমন্ড প্রাইসরা অবসরে গিয়েছেন। বলা যায় অনেকটাই খর্বশক্তির দল এ জিম্বাবুয়ে। তবে দলটার মধ্যে এখনও যে ক্রিকেটের প্রতি যে বন্ডিংটা আছে সেটা অসাধারণ। এছাড়াও আরভিন, উইলিয়ামস, ব্রায়ান বেনেটরাও আছেন। এছাড়াও ব্লেসিং মুজারাবানির মতো কাউন্টিতে নিয়মিত পারফর্ম করা ক্রিকেটার আছেন। জিম্বাবুয়ের সবচাইতে বড় সমস্যার নাম তাদের টেস্ট ক্রিকেটের সাম্প্রতিক পারফরমেন্স। শেষ টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে তারা হেরেছে, আফগানিস্তানের বিপক্ষেও একটা ম্যাচ হেরেছে, একটা ড্র। অর্থাৎ খুব একটা ভালো সময় যাচ্ছে না দলটার টেস্ট দলের। তবে বাংলাদেশের বিপক্ষে নিশ্চয়ই তাদের সুখস্মৃতি তাদেরকে লড়াই করার একটা অনুপ্রেরণা দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন জিম্বাবুয়ে টিম এইমাত্র সিলেটে পৌঁছেছে এবং গত রাতে তারা আসলে বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে এসে তারা রাতটা বাংলাদেশে কাটিয়েছেন। এখন এই মুহূর্তে তারা সিলেট ওসমানী বিমানবন্দরে এসেছেন এবং 20 তারিখ থেকে সিলেটে শুরু হচ্ছে প্রথম টেস্ট। সিলেটে জিম্বাবুয়ের একটা সুখস্মৃতি আছে। সবশেষ বাংলাদেশ সিলেটে জিম্বাবুয়ের সাথে যে টেস্টটা খেলেছিল, একমাত্র টেস্ট, সেই টেস্টে বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল জিম্বাবুয়ে। তবে গত তিনটা টেস্ট অর্থাৎ 2021 সালে তাদের মাটিতে, 2020 সালে বাংলাদেশের মাটিতে এবং 2018 সালে মিরপুরে যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশের কাছে বড় বড় ব্যবধানে হেরেছিল। তো এবার গত যে তাদের সিরিজ ছিল, আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ ড্র করেছিল, একটা ম্যাচ হেরেছিল, আয়ারল্যান্ডের বিপক্ষে তারা একটা ম্যাচ হেরেছিল। অর্থাৎ খুব বেশি আসলে ভালো অবস্থানে নেই জিম্বাবুয়ের টেস্ট টিম। তো এই মুহূর্তে তাদের নিশ্চয়ই বাংলাদেশের সাথে, বাংলাদেশের কাছে হয়তোবা ঘরের মাঠে বাংলাদেশ সবসময় ভালো দল, তাদের হয়তোবা এখানে একটা এক্সপেকটেশন থাকবে বাংলাদেশ থেকে যতটুকু ভালো ক্রিকেটটা খেলা যায়। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য হয়তোবা অনেক বেশি চাপ থাকবে যে দুটো ম্যাচ খুব ভালোভাবে জিততে হবে, নিজেদের সর্বশক্তির দল নিয়ে নামছে বাংলাদেশ। কিন্তু জিম্বাবুয়ের ক্ষেত্রে হয়তোবা এখন আর সেই আগের মতো চার্ম নেই দলটার, আগের মতো ক্রেজিনেস নেই দলটার প্রতি। দলটার যে আগের যে ক্রিকেটাররা ছিলেন, মাসাকাদজা, টেইলররা অবসরে গিয়েছেন, রেমন্ড প্রাইসরা অবসরে গিয়েছেন, টাইবুরা অবসরে গিয়েছেন। সেই ক্ষেত্রে এখন দলটা খানিকটা খর্বশক্তির, যদিও এটাই তাদের মূল শক্তির দল। আরভিন আছেন, ক্রেগ আরভিন আছেন ক্যাপ্টেন, তাদের শন উইলিয়ামস আছেন। তারা থাকার পরেও আসলে এই দলটাকে, জিম্বাবুয়ে দলটাকে আগের জিম্বাবুয়ে দলের সাথে আসলে কোনোভাবেই কম্পেয়ার করা যায় না। তারাও নিশ্চয়ই চাইবে খুব ভালো কিছু করার জন্য, তারাও নিশ্চয়ই চাইবে অন্তত যদি একটা ম্যাচ জিম্বাবুয়ে এখানে জিততে পারে সেক্ষেত্রে এটাই তাদের জন্য অনেক বড় একটা অর্জনই হবে। তবে তারা নিশ্চয়ই চাইবে ভালো ক্রিকেটটাই খেলতে। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে 20 তারিখ থেকেই শুরু, কালকে থেকে তারা প্র্যাকটিসে নামবেন, তারা 3 দিন প্র্যাকটিস করবেন, তারপরেই ম্যাচ শুরু। এই মুহূর্তে আমি আছি ওসমানী বিমানবন্দরে, সেখান থেকেই sign out. Shahriar Shaon, midfield, Sylhet.